আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম আপনাদের সামনে ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো পোল্যান্ডের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। তো যারা যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি দেখে থাকেন তারা অবশ্যই জানবেন যে আমরা কাজ করি ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের ডিরেক্ট কোম্পানির যে জব সার্কুলারগুলো দেওয়া হয় বা যে জবের অফারগুলো দেওয়া হয় সেগুলো নিয়ে আমরা কাজ করি কিংবা সেগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করি। তো তারই ফলশ্রুতিতে আজকেও কিন্তু আমরা পোল্যান্ড থেকে অনেকগুলো জবের অফার পেয়েছি বা সেখানে অনেকগুলো জব ভ্যাকেন্সি রয়েছে যেখানে কিনা আপনারা খুব সুন্দরভাবে কাজ করতে পারেন এবং সেখানে গিয়ে কিন্তু আপনার নিজের লাইফটাকেও অন্যভাবে গুছিয়ে ফেলতে পারেন। তো চলুন প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
তো পোল্যান্ডের জব সংক্রান্ত তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরার আগে প্রথমে আমরা জেনে আসব পোল্যান্ড দেশটি আসলে কিরকম দেশ। পোল্যান্ড আনুষ্ঠানিকভাবে পোল্যান্ড প্রজাতন্ত্র মধ্য ইউরোপের একটি দেশ। এটির উত্তরে বাল্টিক সাগর থেকে দক্ষিণে সুদেতেস এবং কার্পাথিয়ান পর্বতমালা পর্যন্ত বিস্তৃত। উত্তর পূর্বে লিথুয়ানিয়া এবং রাশিয়া, পূর্বে বেলারুশ এবং ইউক্রেন, দক্ষিণে স্লোভাকিয়া এবং চেক প্রজাতন্ত্র এবং পশ্চিমে রয়েছে জার্মানি। এই অঞ্চলটি বৈচিত্র্যময় ভূদৃশ্য, বৈচিত্র্যময় বাস্তুতন্ত্র এবং নাতিশীতোষ্ণ জলবায়ু দ্বারা চিহ্নিত। পোল্যান্ড ষোলোটি ভোইভোডশিপ নিয়ে গঠিত এবং আটত্রিশ মিলিয়নেরও বেশি লোকের সাথে ইউরোপীয় ইউনিয়নের পঞ্চম সর্বাধিক জনবহুল সদস্য রাষ্ট্র এবং ভূমির দিক থেকে পঞ্চম বৃহত্তম ইইউ। পোল্যান্ডের স্থানীয় পোলিশ নাম হল পোলাস্কা। এই নামটা পোলান্ডস থেকে এসেছে, যারা বর্তমান বৃহত্তর পোল্যান্ড অঞ্চলের ওয়ার্তা নদীর অববাহিকায় বসবাসকারী একটি পশ্চিম স্লাভিক উপজাতি। এই উপজাতির নামটি প্রোটোস্লাভিক বিশেষ্য মেরু থেকে এসেছে, যার অর্থ ক্ষেত্র, যা নিজেই প্রোটো ইন্দো ইউরোপীয় শব্দ থেকে এসেছে, যা সমতল ভূমি নির্দেশ করে এবং এই ব্যুৎপত্তিটি অঞ্চলের ভূসংস্থান এবং বৃহত্তর পোল্যান্ডের সমতল ভূদৃশ্যের দিকে ইঙ্গিত করে। মধ্যযুগে ল্যাটিন রূপ পোলোনিয়া সমগ্র ইউরোপ জুড়ে ব্যাপকভাবে ব্যবহৃত হতো। বর্তমানে পোল্যান্ডের রাজধানীর নাম ওয়ারশ এবং পোল্যান্ডের মুদ্রার নাম পোলিশ জলোটি। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম পোল্যান্ড কেমন দেশ। এখন চলুন দেখে আসি যে পোল্যান্ডে আমরা অ্যাকচুয়ালি কোন কোন সেক্টরে জবের অফার পেয়েছি বা কি কি ধরনের জব ভ্যাকান্সি এখন রয়েছে পোল্যান্ডে। তো প্রিয় দর্শক, পোল্যান্ডে বর্তমানে তিনটি সেক্টরে আপনারা কাজ করার সুযোগ পাবেন। এক হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, দুই ফ্যাক্টরি ওয়ার্কার এবং তিন জেনারেল হেল্পার। প্রিয় দর্শক, আপনারা এই তিনটি সেক্টরে কিন্তু চাইলেই খুবই ইজিলি ঢুকে কাজ করতে পারেন এবং সেই অনুযায়ী কিন্তু একটা ভালো অ্যামাউন্টের স্যালারিও পেতে পারেন। এই কাজগুলি আপনারা পেয়ে যাচ্ছেন কেবলমাত্র ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিমমেটদের কাজের মাধ্যমেই বা আমাদের প্রচেষ্টার মাধ্যমেই। তাই যারা যারা ভাবছেন যে আপনারা এই সেক্টরে কাজ করার জন্য ক্যাপেবল বা আপনারা এই কাজগুলি করতে চান, তাহলে তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করার পরে যে স্টেপগুলো রয়েছে সেগুলো একে একে ক্লিয়ার করলেই কিন্তু আপনারা চলে যেতে পারবেন আপনার পছন্দের দেশে এবং এই সুন্দর কাজগুলো কিন্তু করতে পারবেন।
তো চলুন প্রিয় দর্শক, এই কাজগুলির আর কি কি সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস রয়েছে আমরা সেগুলো সম্পর্কে একটু আলোচনা করে আসি। প্রিয় দর্শক, আপনারা যদি পোল্যান্ডে গিয়ে এই সেক্টরের যে কোনো একটি কাজ করতে চান তাহলে কিন্তু আপনার প্রতি সপ্তাহে কাজ করতে হবে পাঁচ দিন এবং আপনার যে কর্মঘণ্টা হবে সেটি হবে আট ঘন্টা। এটি কিন্তু যারা যারা কম সময় কাজ করতে চান তাদের জন্য খুবই ভালো একটা অপশন। এছাড়াও যারা চান যে আপনারা আরও বেশি সময় কাজ করতে পারবেন বা আরও বেশি সময় কাজ করতে পারলে আপনাদের জন্য বেটার হয় বা ওভারটাইম এক কথায়, তো ওভারটাইম করতে চাইলেও কিন্তু আপনারা ওভারটাইম করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে আপনাকে এই সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে। এছাড়াও আপনি যদি নিজের থেকে বলতে চান যে আপনি ওভারটাইম করতে চান, সেক্ষেত্রে আপনাকে ওভারটাইমের সুযোগটা এক্সট্রা করে দেওয়া হবে। এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকাটা সম্পূর্ণ কোম্পানি বহন করবে, থাকার বন্দোবস্ত করতে হবে কোম্পানিকে। সো আপনি শুধুমাত্র খাবারটা ম্যানেজ করলে এখানে খুব ইজিলি থাকতে পারবেন। এবং আপনার এখানে বেতন হবে আটশো থেকে বারোশো ইউরো, যেটা কিনা আপনাদের জন্য খুবই সুইটেবল একটা স্যালারি হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, যারা যারা এই সুযোগ সুবিধাগুলো নিতে চান উইথ this salary, তারা অবশ্যই আর সময় নষ্ট না করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে যোগাযোগ করুন। ফ্লাই ইয়াদ এভিয়েশন কিন্তু এই কাজগুলি নিয়ে খুবই দ্রুত সময়ের মধ্যে কাজ করে আপনাকে আপনার পছন্দের দেশে পছন্দের কাজে ঢুকিয়ে দিতে পারবে এবং সেটি কিন্তু আপনারা আমাদের এর আগের যে ভিডিওগুলি রয়েছে সেই ভিডিওগুলিতে অনেক প্রুফ পেয়েছেন বা অনেক ইন্টারভিউ সেশন রয়েছে যাত্রীদের সাথে। আপনারা যদি সেই সেশনগুলো দেখে থাকেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা খুবই অথেন্টিসিটির সাথে এই কাজগুলো করে থাকি। এবার প্রিয় দর্শক, চলুন দেখে আসি যে আপনারা যদি যেতে চান তাহলে কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে ফাইল জমা দেওয়ার জন্য। প্রথমে আপনার প্রয়োজন হবে অরিজিনাল পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছরের হতে হবে। এরপরে আপনার প্রয়োজন হবে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এমএম সাইজের ল্যাব প্রিন্টেড ছয় কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি। এটা কিন্তু অবশ্যই ল্যাব প্রিন্টেডই হতে হবে, অন্য কোনো রকমের ছবি কিন্তু এখানে অ্যালাউড না। এরপরে প্রয়োজন হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং পুলিশ ক্লিয়ারেন্স পেপার দেওয়ার পরে যদি আপনার শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার কোনো সনদপত্র থাকে তাহলে সেই পেপারগুলিও কিন্তু দরকার হতে পারে, তবে এটা খুবই একটি ম্যান্ডেটরি বা নেসেসারি কোনো পেপার না। তো যদি আপনার এই পেপারগুলি না থাকে তাহলেও খুব একটা সমস্যা হবে না। এবং এছাড়াও অ্যাডিশনাল হিসেবে যদি আপনার কোনো পূর্ব কাজের কোনো দক্ষতা থেকে থাকে বা অভিজ্ঞতা থেকে থাকে, আপনি কিন্তু সেই ভিডিওটি আমাদেরকে করে পাঠাতে পারেন। এটি আপনার ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে বা ফাইল প্রসেসিংয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কেননা আমরা কিন্তু দক্ষতার উপর ভিত্তি করেই সকলকে কাজ প্রোভাইড করে থাকি। সো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার পোল্যান্ডের এই জবগুলো পেতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে অথবা আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে পারেন এই জবগুলো করার ক্ষেত্রে। তো যারা যারা এইগুলো দেখে পোল্যান্ডে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই নিচে কমেন্ট করবেন অথবা আমাদের ইনবক্স করবেন বা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে একটি কল করে সরাসরি চলে আসবেন আমাদের অফিসে। আমাদের অভিজ্ঞ টিমমেট সবসময় রেডি আপনাকে যে কোনো রকমের হেল্প করার জন্য।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।